আগে থেকে কি কিছু পরীক্ষা করে আমরা ক্যান্সারটা হচ্ছে কি না সেটা ধরতে পারি? এই চারটে ক্যান্সারের জন্য কিন্তু ডেফিনিটিভ টেস্ট রয়েছে। সেদিন আমার ওপিডিতে একজন পেশেন্টের আত্মীয় জিজ্ঞেস করলো, ডাক্তারবাবু, আগে থেকে কি কিছু পরীক্ষা করে আমরা ক্যান্সারটা হচ্ছে কি না সেটা ধরতে পারি? তো আমি বললাম, হ্যাঁ, কিছু ক্যান্সার কিন্তু আমরা আগে থেকে ধরতে পারি কিছু টেস্টের মাধ্যমে, সেটাকে বলা হয় ক্যান্সার স্ক্রিনিং। তো চলুন আজকে আমরা ক্যান্সার স্ক্রিনিং নিয়ে একটু আলোচনা করি। নমস্কার, আমি Doctor Sandip Ganguly, medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. Cancer screening হলো কিছু টেস্ট যেগুলো আমরা সুস্থ মানুষের উপর করছি, যে দেখতে যে তার শরীরের ভিতরে ক্যান্সার প্রসেস শুরু হয়েছে কিনা। এটা বলে রাখা ইম্পর্টেন্ট যে আমরা কিন্তু সব ক্যান্সারের স্ক্রিনিং করতে পারি না, কিছু স্পেসিফিক ক্যান্সারই কিন্তু আমরা স্ক্রিনিং করতে পারি। সেগুলো কি? একটা হচ্ছে জরায়ুতে ক্যান্সার, মানে সার্ভিক্স ক্যান্সার, একটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার বা স্তনের ক্যান্সার, একটা হচ্ছে ফুসফুসে ক্যান্সার এবং আরেকটা হচ্ছে colon cancer. এই চারটে ক্যান্সারের জন্য কিন্তু ডেফিনিটিভ টেস্ট রয়েছে। সার্ভাইকাল ক্যান্সার আমরা কিভাবে স্ক্রিন করি? সিম্পল একটা টেস্ট, 21 বছরের ঊর্ধ্বে যে কোনো মহিলাদের 3 বছর অন্তর অন্তর একটা প্যাপ স্মিয়ার বলে একটা টেস্ট করা, যেখানে আমরা দেখি যে কোনো অ্যাবনর্মাল সেলস আছে কি না। এবং 30 বছরের পর আমরা হয়তো একটা ওই প্যাপ স্মিয়ারের সঙ্গে আরেকটা টেস্ট করি, যেখানে দেখি যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের ইনফেকশন হয়েছে কিনা। তো সিম্পল টেস্ট, 3 বছর বা 5 বছর অন্তর অন্তর একটা প্যাপ স্মিয়ার করে দেখা যে কোনো অ্যাবনর্মাল সেলস হয়েছে কিনা। ব্রেস্ট ক্যান্সার কিভাবে স্ক্রিনিং করি? 45 বছর বা তার ঊর্ধ্বে যে কোনো মহিলাদের আমরা একটা অ্যানুয়াল একটা ম্যামোগ্রাম করতে বলি। অ্যানুয়াল ম্যামোগ্রাম করলে বোঝা যায় যে ব্রেস্টের মধ্যে ক্যান্সারের উৎস শুরু হয়েছে কি হয়নি, এবং এটা আমরা 70 বছর অবধি করি। আর কারোর যদি পারে, মানে ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে, তো তখন আমরা এই ম্যামোগ্রাম বা এমআরআই ব্রেস্ট করি ইয়াং মহিলাদের জন্য। কোলন ক্যান্সারের স্ক্রিনিং আরও ইজি, 10 বছর অন্তর অন্তর একটা সিম্পল একটা কোলোনোস্কোপি করা, সেটা হচ্ছে 50 বছর বয়সের পর থেকে। তো যে কোনো পুরুষ বা নারী নির্বিশেষে 50 বছরের ঊর্ধ্বে 10 বছর অন্তর অন্তর একটা কোলোনোস্কোপি করেই কিন্তু আমরা বুঝতে পারি যে colon cancer শুরু হয়েছে কি হয়নি।
এবং একটা উন্নত মানের টেস্ট এসছে, সেটা হচ্ছে ফিকাল ডিএনএ, মানে মানুষ যে মল পাস করছে বা পায়খানা যেটা করছে সেটা আমরা পরীক্ষা করে দেখি যে সেখানে কোনো অ্যাবনর্মাল ডিএনএ আছে কিনা। যদি থাকে তখন আমরা তাকে কোলোনোস্কোপিতে নিয়ে যাই। এই ফিকাল ডিএনএ বা এই অ্যাবনর্মাল ডিএনএ আছে কিনা সেটা আমরা 3 বছর অন্তর অন্তর দেখি। আর lung cancer হচ্ছে যারা খুব হেভি স্মোকার, যারা হয়তো 20 বছরের বেশি সিগারেট খেয়েছে, তাদেরকে প্রত্যেক বছর আমরা একটা লো ডোজ সিটি স্ক্যান করি, এটাই দেখার জন্য যে লাংসের মধ্যে lung cancer শুরু হয়েছে কিনা। এই চারটে হলো অ্যাপ্রুভড। এবং কিছু ক্ষেত্রে আমরা কিন্তু প্রস্টেট ক্যান্সারেরও স্ক্রিনিং করতে পারি একটা অ্যানুয়াল একটা ব্লাড টেস্ট করে, যেখানে আমরা ব্লাডে পিএসএ টেস্টটা করি, সেটা দেখি যে অ্যাবনর্মাল হচ্ছে কি হয়নি। এবং মুখের ক্যান্সার কিন্তু আমরা এটাও বুঝতে পারি যদি দাঁত মাজার সময় আমরা আমাদের মুখটাকে হাঁ করে আয়নায় দেখি যে ওখানে কোনো ঘা বা কোনো সাদা প্যাচ হয়েছে কি হয়নি। তাই কোনো ডাক্তার যদি আপনাকে ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য যদি পরামর্শ দেন তো সেটা কিন্তু শুনুন, এবং এটা কিন্তু আপনার ভালোর জন্যই বলছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।